গর্ভধারণের পর থেকে নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষায় সচেতন থাকতে হয়। এ সময় চলাফেরা, জীবনধারণ ও খাদ্যের ব্যাপারে বিশেষ যত্ন নিলে ঝুঁকি অনেকটাই এড়ানো সম্ভব। আর এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশ হলো খাদ্যাভ্যাস, যার মধ্যে খেজুর অন্যতম। কারণ খেজুরে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদান, যা মা এবং শিশুর স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খাওয়ার উপকারিতা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
আমেরিকার ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশনের এক গবেষণায় বলা হয়েছে, গর্ভাবস্থার পঁয়ত্রিশ সপ্তাহ পর থেকে প্রতিদিন ছয়টি করে খেজুর খেলে তা মা ও অনাগত শিশুর জন্য বেশ উপকারী হয়। সেই সঙ্গে সন্তান জন্ম দেয়াও অনেকটা সহজ হয়ে যায়। গবেষণায় আরও বলা হয়েছে, যেসব নারী গর্ভাবস্থায় খেজুর খেয়েছেন তাদের সার্ভিক্স অনেক বেশি ফ্লেক্সিবল ছিল, যে কারণে সন্তান প্রসব করা অনেক সহজ ছিল। খেজুর খেলে তা লেবারের সময়ও কমিয়ে দেয়, ফলে মাকে কষ্ট কম পেতে হয়। সন্তান প্রসবের আগে এবং প্রসবের সময় একজন নারীর অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। আর গর্ভাবস্থায় নিয়মিত খেজুর খেলে গর্ভবতী মায়ের শরীরে শক্তির মাত্রা বাড়ে, কারণ খেজুরে থাকে অনেক বেশি নিউট্রিয়েন্টস, যা প্রসবের সময় বাড়তি শক্তির যোগান দেয়। গর্ভাবস্থার শেষের দিকে এসে প্রতিদিন ষাট থেকে আশি গ্রাম খেজুর খেলে সার্ভিক্স বা জরায়ুমুখ মজবুত হয়। এর ফলে কৃত্রিমভাবে কিংবা ওষুধ দিয়ে প্রসব ব্যথা সৃষ্টি করার দরকার হয় না। এ প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে ঘটে থাকে। এছাড়া খেজুরে থাকা উপকারী ফ্যাটি অ্যাসিড প্রসবের সময়ে সার্ভাইকেল মাসল ফ্লেক্সিবল করে তোলে, যে কারণে প্রসব বেদনা কম অনুভূত হয়। সন্তান প্রসবের সময় শরীর থেকে অনেক রক্ত বের হয়ে যায়। এর ফলে মায়ের শরীর দুর্বল হয়ে যায়। গর্ভাবস্থায় এবং প্রসবের পরে নিয়ম করে খেজুর খেলে তা শরীরে দ্রুত রক্ত উৎপাদন করে। এতে মা তার হারানো শক্তি বেশ দ্রুত ফিরে পান। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.